ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহটি ধনুর রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তাই নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যদি ধনুর রাশি জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওম গণেশায় নমঃ লিখে দিবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি কথা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক মূল ভিডিওটি।
এই সপ্তাহে ধনুর রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশি থেকে পঞ্চভাবে বৃহস্পতি অবস্থানের কারণে আপনার হয়তো এই সপ্তাহে বদহজম হয়ে যেতে পারে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হতে পারে, মাথা ব্যথার মতো অনেক সমস্যা দেখা দিতে পারে, যার কারণে আপনার মানসিক শান্তিটি উড়ে যেতে পারে। জীবনে খুব গুরুত্বপূর্ণ, এটি অনুশীলন করে নিন। সপ্তাহের প্রথম দিকে হয়তো আপনাকে অনেক রোগের সম্মুখীন হতেও পারেন। ধনুর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ অশুভ দুটি মিশ্রিত রয়েছে। তার মধ্যে অশুভটি কম, শুভ দিকটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই সপ্তাহটি কোনো না কোনো শারীরিক ক্লেশ ভাব করতে হতে পারে। উদর পীড়ি এবং আপনি হয়তো অনেকবার জীবনে ধাক্কাও পেতে পারেন এবং আপনার অনেক অর্থ উপার্জন হবে, কিন্তু অর্থ উপার্জনের থেকে ব্যয়ের হারটা আপনার জীবনে বেশি থাকতে পারে। সুতরাং আপনার সঞ্চয় হবে না, সঞ্চয় খুবই স্বল্প হবে। নিজে বা পরিবারের সদস্যদের জন্য চিকিৎসার জন্য বহু অর্থ ব্যয় হতে পারে। আপনার বাবা মায়ের হয়তো বড় কোনো অসুখ দেখা দিতে পারে, যার জন্য আপনার সঞ্চয়ের হয়তো অনেক অর্থ তার পিছনে ব্যয় হয়ে যেতে পারে। শিশুদের উচ্চশিক্ষার জন্যও আপনার অর্থ ব্যয় হতে পারে, যার কারণে আপনার অর্থের সংকটটি দেখা দিতে পারে, যার কারণে আপনার ঋণের সম্মুখীনও হতে পারেন। এর কারণে আপনি কখনোই দরিদ্র হয়ে পড়বেন না। কর্মে মানে কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি হতে পারে এবং কি যেসব মানুষেরা বিদেশে থাকেন তাদের অনেক ভালো যোগ রয়েছে এই সপ্তাহটিতে। যদি কোনো ব্যক্তি ওষুধ ব্যবসায়ের সাথে যুক্ত রয়ে থাকেন তাহলে আপনাদের খুবই ভালো সময় যেতে চলেছে। হয়তো পিতৃ সম্পত্তি নিয়ে ভাই এবং বোনেদের মধ্যে সামান্য মনোমালিন্য হতে পারে, কিন্তু সেটা কখনোই বৃহৎ আকার ধারণ করবে না বা ভাই বোনদের মধ্যে বিচ্ছেদ ঘটাবে না। এই সপ্তাহে আপনার অনেক নতুন নতুন বন্ধুও হতে পারে, যার কারণে আপনি পুরনো বন্ধুদের ভুলে যেতে পারেন, কিন্তু কর্মক্ষেত্রে হয়তো সেই পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে এবং তাদের সাথে একটি সুসম্পর্ক হতে পারে আপনার।
লেখাপড়া, যেসব শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রীরা লেখাপড়া বা পরীক্ষায় সাফল্য আশা করছেন তাদের ভালো ফল হবে এই সপ্তাহটির মধ্যে। আপনার সন্তানদের আচার আচরণ খুবই ভালো হবে এই সপ্তাহটিতে। এই সপ্তাহে আপনার প্রেমের যোগ, অর্থাৎ মনের মানুষের সাথে একটি ভালো সময় কাটাতে চলেছেন, যার কারণে ওনার সাথে আপনার সম্পর্কটি খুবই ভালো হবে এবং খুবই মধুর হয়ে উঠবে। সদ্গুরুর লাভ এবং উপদেশ আধ্যাত্মিক উন্নতি হতে পারে। কোনো ধর্মীয় স্থানে গিয়ে আপনি গুরুর আশীর্বাদ লাভ করতে পারেন এবং স্বয়ং ভগবান আপনাকে আশীর্বাদ করবেন। শত্রুদের সম্বন্ধে আপনার হয়তো কোনো বিজনেস পার্টনার বা কোনো অফিসের কলিগ আপনার শত্রু হয়ে যেতে পারে, তার দিকে একটু ভালোভাবে নজর রাখবেন এবং খুবই শান্ত এবং ধীর গতিতে মনে ধৈর্য নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই সপ্তাহে আপনার গৃহ নির্মাণের যোগ দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার আর্থিক ব্যাপারে আপনি খুবই সতর্ক থাকবেন, যার কারণে আপনার সঞ্চয় খুব ভালো হবে। অর্থভাগ্য খুবই ভালো কাটবে এই সপ্তাহটিতে। ব্যবসাও খুব ভালো হবে। যেসব মানুষরা ব্যবসা বাণিজ্য করে থাকেন তাদের ব্যবসায় খুবই লাভবান হবেন, কিন্তু পাওনা টাকা আদায়ের ব্যাপারে বিবাদের যোগও রয়েছে এই সপ্তাহে। ধরো আপনি কোনো মানুষকে টাকা দিয়েছেন, সেই মানুষটির থেকে টাকা পেতে আপনার খুবই অসুবিধা হবে এবং তার সাথে কোনো সংঘর্ষও হতে পারে। নতুন কোনো ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সঞ্চয় নিয়ে নিশ্চিন্ত থাকুন, সঞ্চয় আপনার হবেই। পরিবারের থেকে কোনো ছোট বিপদ বড় আকার নিতে পারে। গুরুজনদের সঙ্গে আলোচনা করে যাবতীয় কাজ করুন। ভাইয়ের সাথে হয়তো আপনার বড় কোনো বিপদ হতে পারে, যার কারণে আপনার মানসিক চাপটি বাড়তে পারে। অনেক দিনের পুরনো সম্পর্ক হয়তো চিড় ধরতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনি খুবই সতর্ক থাকুন এবং এই সপ্তাহের মধ্যভাগে খুবই ভালো সময় পাবেন প্রেমের জন্য। দাম্পত্য সম্পর্কে যেসব মানুষরা রয়েছেন তাদের সাথে ভালো ফল রয়েছে। পেশাগত দিক থেকে বছরের প্রথম দিকে জীবিকা অনেক দূরে যেতে পারে। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে আপনি খুব ভালো ফল পাবেন। নিজের প্রচেষ্টায় বাড়তি কিছু আয়ও করতে পারেন। আপনার জীবিকা ক্ষেত্রে এই সপ্তাহটি খুবই ভালো কাটতে চলেছে। এই সমস্যার প্রতিকারের উপায় হলো প্রতিদিন 108 বার ওং রাহবে নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন, তাহলেই আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। আজকে এই সপ্তাহের জন্য আপনার শুভ সংখ্যাটি হলো 74। যদি কোনো ব্যক্তি লটারি কেটে থাকেন তাহলে এই 74 সংখ্যাটি যদি আপনার লটারির শেষ সংখ্যার সাথে মিলে যেতে পারে তাহলে আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনার শুভ দিকটি হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আজ এই সপ্তাহটি আপনার খুবই ভালো কাটুক। সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই ওম গণেশায় নমঃ লিখে দেবেন।